Bengal press টিভির তরফ থেকে শারদীয়ার শুভ শুভেচ্ছা জানাই সবাইকে এবং জ্যোতি মোটরসের তরফ থেকে বেঙ্গল প্রেস টিভির সমস্ত দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে Diamond Harbour এ বাজাজ গাড়ি সমস্ত মডেলের বাইক পাবেন এবং চেতক ইলেকট্রিক স্কুটি পাবেন। এছাড়াও আমাদের একটা শাখা আছে ফলতা থানার সরারহাট, সেখানে সমস্ত গাড়ির পাওয়া যায়। সমস্ত গাড়ির ওপর পুজো উপলক্ষে বিশেষ অফার আছে, সেটা শোরুমে ভিজিট করলেই আপনারা জানতে পারবেন।
বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, আর বিভিন্ন ধরনের স্কিমও আছে এখানে, সমস্ত ফিনান্সও আছে, এইচডিএফসি ব্যাংকেরও ফিনান্স আছে।
হ্যাঁ,
আর বিভিন্ন আপনি এন টু ফিফটি থেকে আরম্ভ করে নতুন গাড়ি কেটিএম পাবেন, এছাড়াও আপনি বাজাজ সিটি পাবেন, সিটি একশো দশ এক্স, তো এই সমস্ত সমস্ত কিছু গাড়ি রয়েছে, সব ধরনের গাড়ি পাবেন আপনি, ঠিক আছে।
দিচ্ছি দিচ্ছি
কি কি স্পেশাল ফিচার্সের গাড়ি রয়েছে?
স্পেশাল ফিচার্স বিএস সিক্সের তো আমরা সব রকমই যে যা ফিচার্স রয়েছে এখন মার্কেটে যা যা আছে সবই আছে।
এন আড়াইশো ডমিনার,
গাড়ির সাথে এন আড়াইশো ব্লুটুথ আছে, ডোমিনর আছে, Dominar four hundred, Pulsar N S four hundred, সমস্ত ধরনের গাড়ি পাবেন। সমস্ত ধরনের গাড়ির আমরা জিরো ডাউন পেমেন্ট থেকে শুরু করে, জিরো ডাউন পেমেন্ট ন্যূনতম প্রসেসিং ফি সমস্ত কিছু লাগছে।
এখানে কেটিএম ট্রাম্পও
কেটিএম ট্রাম্পও পাবেন, ফিনান্সের ব্যবস্থা আছে। তো আপনারা আসুন, ঠিক আছে, আসুন গাড়ি ফিনান্স করুন,
বলুন, এইচ
সমস্ত গাড়ি পাওয়া
সমস্ত গাড়ি পাওয়া যাবে।
এইচডিএফসি ব্যাংকের।
এইচডিএফসি ব্যাংকে তো আছেই, এইচডিএফসি ব্যাংকের আমি ফিনান্সারও, এইচডিএফসি ব্যাংক থেকে সমস্ত গাড়ি ফাইন্যান্স করা যাবে, আমরা সেই সুবিধা পাবেন। ন্যূনতম ডাউন পেমেন্ট লাগবে, ডাউন পেমেন্ট আমরা গাড়ি ক্রয় করতে পারবেন।